জহরুদ্দির বাঁশতল আছে না? জহরুদ্দির বাঁশতল। হ্যাঁ।
Boom boom, boom boom powder, boom boom powder. Jagadish.
জি পাউডার বাবা।
ইদানিং আমার রাজদরবারে মক্কেলের সংখ্যা কমে যাচ্ছে কেন? তুমি কি পাউডার বেশি দিয়ে দাও?
না।
তাহলে মক্কেলের সংখ্যা কমে গেল কেন? তুমি কি জানো না যে এই পাউডারের টাকা দিয়ে আমরা ভাত খাই, পানি খাই, টয়লেট করি? এবং তুমি চলো।
अच्छा।
চিন্তা করেন না পাউডার বাবা, আমি তিনটে দালাল লাগিয়ে দিয়েছি।
ठीक है।
দালালের সংখ্যা বাড়িয়ে দাও। Boom boom powder, boom boom powder. কিরে? আরে, তোর যে 12 বছর থাকি ছোয়া না হয়, এলা ফির দেখছং পেনায় পুনে মুনিতি 12টা ছোয়ার বাপ, তে কেমন করি রে?
সব পাউডারের কেরামতি এখানে। আর ও পাউডার সে পাউডার নয়।
তো কোন পাউডার এটা?
ওই যে জহরুদ্দির বাঁশতল আছে না?
জহরুদ্দির বাঁশতল।
হ্যাঁ, ওটা কোন এই যে পাউডার বাবা বসে। তো এমন পাওয়ার, এমন সাংঘাতিক পাওয়ার।
কি কোস?
হ্যাঁ, একেবারে 1 মাসের ভিতরে প্রেগনেন্ট বানিয়ে দিবে তোর বউ।
মারাত্মক ব্যাপার।
হ্যাঁ।
তাহলে তো মোকে যাওয়ার নাগে ওটা।
যাও।
ওটা কোন দিন করি বসে?
ওটা প্রত্যেক দিন রাত 12টার পর বসে।
রাত 12টার পর?
হ্যাঁ।
বেশ একটু ধরি যান না রে।
বেশ ধরি যা লাগবে, না দেখে তো লাগবে, বোঝেন নাই?
কোনো টাকা টুকা নেয়?
না, টাকা টুকা নিবে না, খালি একটু বউ দেখবে, ওই আর কি।
ভাই, টাকা না নিলে তো মুই আইয়ে যাইম। তোর সাথে কি কোনো যোগাযোগ আছে?
মোর সাথে তো যোগাযোগ আছে।
আচ্ছা।
তো গোপনও কথা বলে, এটা কাকো কোস না।
ঠিক আছে।
রাত 12টার পর তুই চলে যা জহরুদ্দির বাঁশতল। মুই আপনি পাউডার বাবার লোকের সাথে কথা কছুং।
ভাই, মোর বিয়ে করিবার প্রায় 26 বছর হল, মোর বয়স বর্তমানে 72 বছর। দেখি বল মনে হয় না। মুই যদিও ওনাদের মতন দিয়ে। কেউ কি এখনো আসে নাই?
ওই যে আসতেছে একজন।
Boom boom powder, boom boom powder, boom boom powder, আয়, আয়, আয়।
বাপরে! তোমার কি হয়েছে বৎস? তুমি সবকিছু খুলে বলো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে বাবা, আমি সবকিছু খুলেই বলতেছি।
না, না, ড্রেস নয় বৎস, তোমার মনের কথা খুলে বলো।
ও আচ্ছা, আচ্ছা। বাবা, আমাদের বিয়ে হওয়ার প্রায় 26 বছর হয়ে গেল, আমরা এখনো ছোয়া ছোট হবার পাইনি, মানে আমাদের এখনো ছোয়া ছোট হয় নাই। আমি তোকে পাউডার দেব, তুই তিন বেলা লাগাবি, সেই সাথে ঘুমের আগে একবার লাগাবি, ঘুম থেকে উঠার পরে আর একবার লাগাবি। আর মনে রাখবি, যতদিন পাউডার বাবা আছে, ততদিন তোর ছোয়া হইতেই থাকবে, হইতেই থাকবে, হইতেই থাকবে। কি বলো জগদীশ?
জি পাউডার বাবা।
তোমার কয়টা যেন ছোয়া?
বেশি নয়, মাত্র ওই যে 20টি।
বৎস, বুঝতে পারছো? সবই আমার পাওয়ার, উপর আল্লাহ যা দেতা হ্যায়। এমনকি আমি জগদীশের বউকে প্রেগনেন্ট বানিয়ে দিছি পাউডারের মাধ্যমে। সুতরাং তুমি পাউডার খাবা।